এগুলো মূলত এগুলোর প্রতি আমার উৎসাহ হয়েছে যখন আমি ক্লাস 5-এ পড়ি। যখন অন্যান্য দেশগুলো চাঁদে মিশন পরিচালনা করতো তখন আমি সে বিষয়ে লক্ষ্য রাখি এবং তাদের মতো আমি আস্তে আস্তে রোভার তৈরি করতে থাকি। প্রথমে আমি ছোট মডেল তৈরি করি রোভারের, পরবর্তীতে আস্তে আস্তে আমি রকেট, রোভার, এরপরে রাডার পর্যন্ত আমি এভাবে তৈরি করেছি। এভাবে ধীরে ধীরে আমি আজ পর্যন্ত এতগুলো পর্যন্ত প্রজেক্ট তৈরি করতে পেরেছি। আর এগুলো মূলত মহাকাশ বিষয়ে আমি তৈরি করেছি। যেমন এখানে রোভার আল মিরাজ রয়েছে, যেটির কাজ হচ্ছে চাঁদে গিয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করা এবং লেজার কমিউনিকেশনের মাধ্যমে পৃথিবীতে থাকা কম্পিউটারে প্রেরণ করা। এছাড়াও এখানে এআই কম্পিউটার রোভার আছে, যার কাজ হচ্ছে সীমান্তে কিংবা যুদ্ধক্ষেত্রে নজরদারি করা এবং শত্রুপক্ষকে চিহ্নিত করে অটোমেটিক ফায়ারিং করা। তাছাড়াও আমাদের দেশের আকাশ সীমাকে সুরক্ষা প্রদান করার জন্য আমি একটি রাডার তৈরি করেছি, যার নাম হচ্ছে আলকাসাব অপটিক্যাল রাডার। আর এটা রেঞ্জ হচ্ছে 10 কিলোমিটার। 10 কিলোমিটার রেঞ্জের ভিতরে যদি কোনো বিমান, হেলিকপ্টার প্রবেশ করে তাহলে আমাদের রাডার সেটাকে শনাক্ত করতে পারবে এবং সেটিকে ধ্বংস করার ব্যবস্থা গ্রহণ করতে পারবে। মূলত এখানে আমি 4টে প্রজেক্ট নিয়ে এসেছি। প্রথমত আমি যে জাতীয় বিজ্ঞান মেলা হয় সেখানে আমি ছোট একটি রোভার নিয়ে গিয়েছিলাম। সেটার পরবর্তীতে আমি চিন্তা করলাম যে এই রোভারটি শুধু শুধু চাঁদে যেতে পারবে না, এর জন্য রকেট তৈরি করতে হবে। পরবর্তীতে আমি রকেট তৈরি করি। তার পরবর্তীতে আমি দেখি যে এই রকেট সিস্টেম এবং অবজেক্ট ফলোয়িং কোডিং এগুলো ব্যবহারের মাধ্যমে রাডার তৈরি করা সম্ভব হবে এবং এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করা সম্ভব হবে। এর পরবর্তীতে আমি এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করি এবং পরবর্তীতে রাডারটি তৈরি করি। যে আমি অনেকগুলো পর্যায়ে পুরস্কার পেয়েছি। আমি জাতীয় পর্যায়ে অনেক উপজেলা, জেলা পর্যায়ে সহ পুরস্কার পেয়েছি। এছাড়াও কুষ্টিয়া ইসলামের বিশ্ববিদ্যালয়ে আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম। এখানে একটি ভালো লাগার বিষয় আছে, কারণ আমরা দেশের জন্য একটি সুরক্ষা কিংবা দেশকে উন্নত করার জন্য আমরা কিছুটা হলেও কাজ করতে পারছি এবং আমরা খারাপ কাজে সময়টা ব্যয় করছি না। আমরা দেশের উন্নয়ন কিংবা দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা কিছু করা প্রয়োজন আমরা ধীরে ধীরে সেটা করার চেষ্টা করছি। এগুলোকে বাস্তবে রূপান্তর করার জন্য কিংবা বাস্তবায়ন করার জন্য অবশ্যই এইগুলোকে সরকারকে এগুলোকে নজরে নিতে হবে, কারণ সরকারি পৃষ্ঠপোষকতায় এইগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে। আমাকে মূলত আমি এগুলো একাই করি, তাছাড়া আমার ছোটো বোন আমাকে সহায়তা করে, আর আমার বাবা আমাকে সবসময় উৎসাহ দিয়ে থাকেন। আমি তাদেরকে বলবো যে এ বিষয়গুলো একটু নজরে নিতে এবং এ বিষয়গুলো যদি বাস্তবায়ন করে তাহলে তারা দেশকে সুরক্ষা প্রদান করতে পারবে। এখানে আমি অপটিক্যাল রাডার তৈরি করছি, এটির রেঞ্জ হচ্ছে 10 কিলোমিটার। আর এটির কাজ হচ্ছে আমাদের দেশের আকাশসীমার ভিতরে যদি কোনো উড়ন্ত বস্তু, শত্রুপক্ষের উড়ন্ত বস্তু, বিমান বা হেলিকপ্টার প্রবেশ করে তাহলে সেটাকে শনাক্ত করা এবং সেটাকে ধ্বংসের ব্যবস্থা গ্রহণ করা।
যেমন এখানে আমরা একটি সফটওয়্যার তৈরি করেছি, আর আমাদের রাডারের সামনে এখন যদি কোনো বিমান প্রবেশ করে তাহলে আমাদের এই রাডারটি এখন এই বিমানটিকে প্রদর্শন করছে। তাছাড়াও এখানে এআই কম্পিউটার রোভার তৈরি করা হয়েছে, যেটির কাজ হচ্ছে সীমান্তে কিংবা যুদ্ধক্ষেত্রে নজরদারি করা এবং শত্রুপক্ষকে চিহ্নিত করে অটোমেটিক ফায়ারিং করা। এটি সেনাবাহিনী বর্ডার গার্ড তারা ম্যানুয়ালভাবে নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়াও এটি অটোমেটিকভাবেও নিয়ন্ত্রণ করা সম্ভব। এটি বাস্তবায়ন করা হলে আমাদের সেনাবাহিনী বর্ডার গার্ড তারা সেফ জোন থেকে যুদ্ধ পরিচালনা করতে পারবে, এতে তাদের প্রাণ ঝুঁকির আশঙ্কা অনেক কমে যাবে। এর পরবর্তীতে একটি রোভার তৈরি করা হয়েছে যার নাম হচ্ছে রোভার আল মেরাজ। আর একটি কাজ হচ্ছে মঙ্গল গ্রহ বা চাঁদে গিয়ে সেখানকার তথ্য সংগ্রহ করা, যেমন তাপমাত্রা, আর্দ্রতা এগুলো সংগ্রহ করা এবং লেজার কমিউনিকেশনের মাধ্যমে পৃথিবীতে থাকা কম্পিউটারে প্রেরণ করা।